আমাকে নিয়ে তুই অনেক খেলা করেছিস, অনেক। কারণ আমাকে 10 টাকা দিলে তুই 100 টাকা ইনকাম করেছিস, আমাকে 500 টাকা দিছিস, তুই 10,000 টাকা ইনকাম করেছিস, আমাকে 1000 টাকা দিয়েছিস, তুই 1 লক্ষ টাকা ইনকাম করেছিস। আমার জীবনটাকে তুই নষ্ট করে দিয়েছিস। তুই যা দিয়েছিস তার চেয়ে তুই অনেক বেশি নিয়েছিস। তাই আজকার পর থেকে তোর সাথে কোনোদিন আর কাজ করব না, আর কখনো, আর কখনো কাজ করতে চাই না। তুই এই গত 5 বছরের হিসাব তুই আমাকে পাই পাই করে হিসাবটা বুঝিয়ে দিবি, নয়তো এই শান্ত তোকে কি করতে পারে তুই কিন্তু ভালো করেই জানিস। তাই আজকার পর থেকে তুই যদি আমার পিছে নেস, এই শান্ত তোকে কখনোই ছাড়বে না, কখনোই ছাড়বে না।